আমি এমন একটা প্রতিবেদন পেশ করতে চলেছি। আমি বিশ্বরঞ্জন চৌধুরী, Ramex Media. Ramex মিডিয়াতে এর আগে বিভিন্ন সংবাদ আপনারা দেখেছেন, তার মধ্যে একটি জায়গা গালুডি। সেই ঝাড়খণ্ডের সেই গালুডিতে আমি এর আগে অনেকবার এসেছি। র্যামেক্স মিডিয়াতে প্রতিবেদন আপনারা দেখেছেন। সেই সুখদেব মহারাজের আমন্ত্রণে আমি প্রায় আসি, আজকেও তেমনই এসে পড়া। কেন এসেছি, কিসের জন্য এসেছি সেটা ক্রমশ প্রকাশ্য। আজকে তেমনই আমাদের যে পশ্চিমবঙ্গের পাশে একদম ঝাড়খণ্ড, মানে বলতে গেলে একদম পার্শ্ববর্তী রাজ্য, কিন্তু কলকাতার সাথে ভীষণ মিল, সেই ঘাটশিলা। ঘাটশিলা আপনারা নামটা সবাই জানেন, সবাই বাঙালি, আপামর বাঙালিরা যে ঘাটশিলাতে বিভিন্নভাবে বাঙালিদের অন্যতম তীর্থস্থান হিসাবে তারা মানে, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একদম ওতপ্রোতভাবে ঘাটশিলা, সেই সুবর্ণরেখা নদী বা অন্যান্য সমস্ত প্রতিবেদনের মধ্যে ঘাটশিলা নামটি আছে। আর ঘাটশিলা তেমনই একটি বিখ্যাত জায়গা, বাঙালিদের অন্যতম পীঠস্থান। সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে আপনারা নিয়মিত দেখে থাকবেন। তেমনই একটি প্রতিবেদন আমি আপনাদের সামনে পেশ করছি। আমার পেছনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে আপনারা দেখবেন, কিন্তু তার আগে আমি সুখদেব মহারাজের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা মহামিলন সেবাশ্রম সংঘে এসেছি। মহামিলন সেবাশ্রম সংঘে সুখদেব মহারাজের আমন্ত্রণে আমরা যেমন আসি, আপনারাও আসবেন। প্রতিনিয়ত উনি ঝাড়খণ্ডের মতো জায়গায় গালুডি স্টেশনের পাশে এই সেবাশ্রম গড়ে তুলেছে। এখানকার আদিবাসী কিছু বাচ্চাদের নিয়ে উদয়স্ত পরিশ্রম করে তাদেরকে একটু ভালো থাকার, একটু ভালো খাওয়ার এবং অবশ্যই পড়াশোনা করে মানুষের মতো মানুষ গড়ে তোলবার চেষ্টা চালিয়ে যাচ্ছে নিয়মিত। আপনারা এর আগেও মহামিলন সেবাশ্রম সংঘ দেখেছেন। তেমনি আর একটি প্রতিষ্ঠান সম্বন্ধে আজকে আমি এই প্রতিবেদনের মধ্যে তুলছি। পেছনে ব্যানারটি দেখতে পাচ্ছেন, আনন্দধারা মহিলা সমিতি। এই আনন্দধারা মহিলা সমিতি সম্বন্ধে একটু আপনাদের জানিয়ে রাখছি। এই মহিলা সমিতি অবশ্যই তলায় দেখুন অ্যাড্রেস দেওয়া আছে ঘাটশিলা। ঘাটশিলা আবার বলেছি প্রথমে আমাদের ঝাড়খণ্ডের অন্যতম একটি মানে ভ্রমণ প্রিয় মানুষের প্রিয় জায়গা ঘাটশিলা। কিন্তু এনারা যারা দিদিরা আছেন, যারা আমাদের সম্মানীয় সমস্ত অতিথিবৃন্দ, সেই অতিথিবৃন্দদের সবার একটাই পরিচয়, তারা আনন্দধারা বহিছে ভুবনের সেই নাম নিয়ে সেই আনন্দধারা মহিলা সমিতি ঘাটশিলাতে স্থাপন করেছে এবং স্থাপন করেছে 2022 সালে। 2022 সাল থেকে এই আনন্দধারা বহিছে ভুবনের এই প্রতিষ্ঠান বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করে। পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের জন্য তারা নিয়মিত সেবাদান করে।
তারা বস্ত্র বিতরণ যেমন করেন, তেমনি বাচ্চাদের শিক্ষার সামগ্রী প্রদান করেন এবং সমস্ত কিছু মিলিয়ে এই প্রতিষ্ঠান কিন্তু শুধু সেবামূলক কাজ করেন না, সারা বছর ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকে। তাদের পরিচয় হয়তো সেই ঘাটশিলাতে কেন্দ্র করে, কিন্তু ঘাটশিলা থেকে আশপাশে আজকে যেমন গালুডিতে এসেছে, সেই গালুডি থেকে শুরু করে আরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা বা ঝাড়খণ্ডের জায়গা তারা উপস্থিত হন। সমস্ত মায়েরা বিভিন্নভাবে সংসারের দায়িত্ব সামলে এবং তাদের সন্তানাদের যা দায়িত্ব সে পালন করে একটু সময় বার করে মানুষের পাশে থাকবার অঙ্গীকার নিয়ে তাদের এই প্রতিষ্ঠান আনন্দধারা বহিছে ভুবনে। ইনারা যারা দেখছেন প্রত্যেকে সুসজ্জিতভাবে এখানে আছেন এবং প্রত্যেকের I card তাদের দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকেই একটাই পরিচয়, এই আনন্দধারা বহিছে ভুবনে তারা এক একজন সদস্য। যেহেতু এটা মহিলা সমিতি, অতএব মহিলারাই প্রাধান্য পেয়েছেন, কিন্তু তাদের সাথে নেপথ্যে অবশ্যই তাদের পরিবার আছে, পরিবার না থাকলে হতো না। তাদের স্বামীরা যেমন আছেন, সন্তানরা তেমন আছেন, আর আছেন একজন বয়স্ক অত্যন্ত প্রবীণ ব্যক্তি, 90 পেরিয়ে গেছে। সবাইকে বলবো উনি সুস্থ থাকুন এবং এইভাবেই মানুষের পাশে দাঁড়া, মানে কি বলবো, ঘাটশিলার এরকম গর্বের মানুষ 90 পার করেছে, তার দীর্ঘায়ু কামনা আপনারা যেমন করেন, আমরাও অন্তর থেকে তাকে সুস্থ কামনা করি। আগামী দিন যেন আরো ভালো থাকুন, কারণ ওনারা ভালো থাকলে আমাদের পেছনে যারা আছে, এই যে ছোট ছোট ছেলেরা, এখানে বিভিন্ন ভাবে ছেলেদের ছবি আপনারা আমার র্যামেক্স মিডিয়ার প্রতিবেদনের পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই ছেলেদের জন্য আজকে তারা ক্রীড়া সামগ্রী কিছু দেবেন এবং ক্রীড়া প্রতিযোগিতা করেছে। অবশ্যই প্রতিযোগিতা আছে যখন পুরস্কার বিতরণীও আছে, সেই পুরস্কার বিতরণী এক্ষুনি আরম্ভ হবে। তার আগে আমি অনেকক্ষণ বললাম, এবারে মহারাজের আশীর্বাদ নিয়ে আনন্দধারা মহিলা সমিতির পক্ষ থেকে তাদের বাচ্চাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানাবেন।
সবাইকে নমস্কার। দাদা সবই বললেন রেমেক্স মিডিয়ার মাধ্যমে। আজ আনন্দধারা মহিলা সমিতির মায়ের উপস্থিত আছেন আশ্রমের সকলে ভীষণ আনন্দ সহকারে দিনটি উদযাপন হলো। মাঝে আমাদের বয়োজ্যেষ্ঠ খুব মাননীয় অমিত সেন মহাশয় আছেন। এই মুহূর্তে আনন্দধারা মহিলা সমিতির পক্ষ থেকে ওনারাই বলবেন। আমি শুধু আশ্রমের পক্ষ থেকে অনেক শুভকামনা, সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারাও যারা এই চ্যানেলটি দেখছেন সবাই আগামী দিন আসতে পারেন আমাদের এই আনন্দধারা মহিলা সমিতি যেমন এসছে, এইভাবে সকলেই আশ্রমে আসতে পারেন এবং আশ্রমের অবারিত দ্বার আপনাদের জন্য উন্মোচন রইল।
ডক্টর রত্না মুখার্জিকে বাচ্চাদের শুভেচ্ছা আশীর্বাদ।
নমস্কার। আজকে আমরা এখানে সুখদেব মহারাজের আহ্বানে মহামিলন সেবা সংঘে সেবাশ্রম সংঘে উপস্থিত হয়েছি। আনন্দধারা মহিলা সমিতির সদস্য আমি। আনন্দধারা মহিলা সমিতি একটা সামাজিক প্রতিষ্ঠান। আমরা যদিও এখনো নিজেদের রেজিস্টার করে উঠতে পারিনি, তবুও আমাদের সকলের সহযোগিতায় আর্থিকভাবে, সামাজিকভাবে, শারীরিকভাবে আমরা একটা সংঘ গড়ে তুলেছি। আর আমরা সেই সংঘ এগিয়ে চলি সমাজের বিভিন্ন প্রত্যন্ত জেলায় বা গ্রামে, যেখানে অসহায় দরিদ্র মানুষরা কিছু সহযোগিতা পেলে তাদের মুখে হাসি ফুটে ওঠে, সেখানে আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়াতে। আর এখানে আশ্রমে এসেছি, আশ্রম শুনলেই তো মনটা ভক্তিতে ভরে যায়। সুখদেব মহারাজের প্রশংসা করাটা আমার পক্ষে খুবই কারণ উনি প্রশংসার অনেক ওপরে। ওনার এই প্রচেষ্টা এখানে ছোট ছোট বাচ্চাদের রেখে তাদের মানুষ করে সার্বিকভাবে উন্নতি করার যে প্রচেষ্টা, সেটা দেখে সত্যিই ভালো লাগে। আর তাই জন্যই আমি আজকে আমাদের সবাইকে নিয়ে এখানে এসেছি। এখানে এসে বাচ্চাদের জন্য আমরা একটু স্পোর্টসের নানা রকম ইভেন্টস রেখেছিলাম, প্রতিযোগিতা হয়েছে। বাচ্চারা খুবই উৎসাহপূর্ণভাবে প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। তাদের আমরা পুরস্কার দিয়ে সম্মানিত করব। আর এইসব বাচ্চাদের ভবিষ্যৎ যাতে ভালো হয়, তোমাদের সামনে একটা উদাহরণ রয়েছেন এই ভদ্রলোক, যিনি ঘাটশিলার সমাজসেবী শ্রী অমিত মহাশয়, অমিত সেন মহাশয়। তিনি শুধুমাত্র সমাজসেবী না, ঘাটশিলার প্রথম ইংলিশ মিডিয়াম স্কুলের সংস্থাপক হচ্ছেন মিস্টার অমিত সেন। আর তার সহধর্মিণী শ্রীমতী আভা সেন এখানে আছেন। স্কুলটা ছোট মাত্রায় হলেও এখনো চলছে। কম্পিটিশনের যুগে এখন বিভিন্ন স্কুল হয়েছে, কিন্তু ঘাটশিলার প্রথম ইংলিশ মিডিয়াম স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছেন অমিত সেন। আর তোমাদের এই জন্য বলি, বাচ্চাদের তোমরা পড়াশোনার সাথে সাথে আরো যে সহপাঠক্রমিক কার্যগুলো রয়েছে, যেমন খেলাধুলা, আঁকা, যে কোনো জিনিস, কম্পিউটার শেখা, যে কোনো ভোকেশনাল ট্রেনিং হোক, নিশ্চয়ই শিখবে, বড় হবে। আর দেখো, 90 বছর পেরিয়েও তিনি চলে বেড়াচ্ছেন, কাজ করছেন, এখনো উনি লেন্স লাগিয়ে কাজ করেন। তাকে দেখে তিনি আমাদের কাছে আদর্শ। তো সেটা তোমরা শিখবে, তোমাদের কাছে এটাই আমার শুভকামনা রইল। তো খেলাধুলা করেও কিন্তু অনেক বড় হওয়া যায়, তোমরা নিশ্চয়ই আশ্রমের মান রাখবে। মিডিয়াতে আজকে আমাদের বিশ্বরঞ্জন দার সঙ্গে আলাপ হলো, ভীষণ ভালো লাগলো। ওনারাও কলকাতা থেকে এসেছেন, ওনাদেরও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই সকলকে।